সময় যখন মরুর ঝড়ে এমন হারায় কেমন করে, আমি তখন যোজন দূরে একাকী সঙ্গে মৌনতা। আকাশ যখন আধার ভীষণ, এক ফোঁটা জল চেয়েছি মন, অবহেলায় অপমানে পেয়েছি রিক্ত শূন্যতা। সমান্তরাল পথের বাঁকে সময় যখন মরুর ঝড়ে এমন হারায় কেমন করে, আমি তখন যোজন দূরে একাকী সঙ্গে মৌনতা। আকাশ যখন আধার ভীষণ, এক ফোঁটা জল চেয়েছি মন, অবহেলায় অপমানে পেয়েছি রিক্ত শূন্যতা। সমান্তরাল পথের বাঁকে সময় যখন মরুর ঝড়ে এমন হারায় কেমন করে, আমি তখন যোজন দূরে একাকী সঙ্গে মৌনতা। আকাশ যখন আধার ভীষণ, এক ফোঁটা জল চেয়েছি মন, অবহেলায় অপমানে পেয়েছি রিক্ত শূন্যতা। সমান্তরাল।